প্রায় প্রতিটি মধ্যবিত্ত পরিবারে এরকম অশান্তি থাকলেও সবাই মানিয়ে নিয়ে জীবনে এগিয়ে চলে। বীরেশ্বর আর আরাধনার দাম্পত্য জীবনে তার ব্যতিক্রম নয়। তবু আরাধনার একটা ভুল তাকে ছেলের চোখে শুধু নয়, নিজের বিবেকের কাছেও নিচতার সাক্ষী রেখে গেল। শুনুন আশাপূর্ণা দেবীর লেখা গল্প অবোধ্য পৃথিবী। নোটের গোছাটা হাতে নিয়ে গুনতে গুনতে আরাধনা ভুরু কুঁচকে প্রশ্ন করেন, কম যে? বীরেশ্বর আকাশ থেকে বলেন, কম? কম নাকি? কত কম? 20 টাকা। বীরেশ্বর যেন অথই জলে, 20 টাকা কম? বলো কি? তাই তো, কি করলো বুঝতে পারছি না তো। কি একটা কথা উঠেছিল বটে, প্রভিডেন্ট ফান্ডে টাকা নাকি আরো বেশি হারে কাটবে, সে কি এই মাস থেকেই? আরাধনা বিরক্ত হয়ে বলেন, ন্যাকা বোকা মতো কথা বলছো কেন গো? আফিসের ফান্ডে টাকা বেশি কেটে নিল কি না তা জানতে পারোনি? আহা, অতটা কান দিয়ে শুনিনি আর কি, কাল খোঁজ নেব। আরাধনা মুখে যতটা বিরক্তি ফোটানো সম্ভব তা ফুটিয়ে বলেন, খোঁজ নিয়ে তো আমার মাথা কিনবে। 20-20টা টাকা কমে গেলে আমি চালাবো কি করে? বীরেশ্বর পরম সান্ত্বনার ভঙ্গিতে বলেন, হয়ে যাবে একরকম করে। তোমার বাজেটে 20টা আইটেম কি আর নেই? সব থেকে একটা করে টাকা বাঁচালেই। একেই 20 টাকা ঘাটতির বিরক্তি, তার উপরেই হাড় জ্বালানো সান্ত্বনা। আরাধনা রেগে বলেন, বাঁচানোর ভারটা তুমি নিও তাহলে। ঠাকুরের মাইনে থেকে 1 টাকা, ঝিয়ের মাইনে থেকে 1 টাকা, বাড়ি ভাড়া, ইলেকট্রিক বিল, কাবুলের কলেজের আর উমা উষার স্কুলের মাইনে, তোমার পিসির মাসোহারা, সব থেকে কাটো 1 টাকা করে জমে যাবে। বীরেশ্বর বলেন, আহা, ওসব থেকে কি আর সম্ভব? ধরো তোমাদের গিয়ে ওই শাড়ি, জুতো, জামা, স্নো, সাবান, পাউডার এইসব থেকে। শাড়ি, জুতো, জামা প্রত্যেক মাসে কিনছি। আরাধনা স্বরে ভীষণতা, আহা, তাই কি আর বলছি? বলছোই তো, বলতে আর বাকি কি রেখেছ? স্নো সাবান থেকে বাঁচিয়ে 20 টাকা বেরোবে? মাসে কত টাকার কেনা হয় ওইসব? উফ, উকিল কেন হওনি তাই ভাবি, বলে সরে পড়েন বীরেশ্বর। এ কথাটা বীরেশ্বর বাবুর মুদ্রাদোষের সামিল। স্ত্রীর জেরার মুখে দাঁড়াতে না পারলেই এই কথাটা বলে রণে ভঙ্গ দেন। কিন্তু আরাধনা এমন প্রখর না হবেন বা কেন? স্বামীকে অধঃপথের পাতাল হতে টেনে তুলে এখন যে 10-এর একজন করে দাঁড় করিয়েছেন, সে কিসের জোরে? ঘরে বসে শুধু ওই জেরার জোরে আর কথার জোরেই তো, নইলে কি যে হতো। কম বয়সে তো রীতিমতো পান দোষ ছিল বীরেশ্বরের, বেপরোয়া ছিলেন, লজ্জা শরমের ধার বড় ধারতেন না বীরেশ্বর, স্বচ্ছন্দে বলতেন, মদ খাওয়ার দোষটা যে কি তা তো বুঝি না, খাবার জন্যই তো জিনিসটা সৃষ্টি হয়েছে নাকি? সারা পৃথিবীতে বছরে কত কোটি টাকার মদ বিক্রি হয় তা জানো? লোকে খাচ্ছে বলেই তো মদ আছে, তাই দুনিয়া টিকে আছে, বুঝলে?
আরাধনা কেঁদে কেটে এক করলে হতাশ হয়ে বলতেন, বেশ তাহলে আর খাবো না, একটা জিনিস একটু খেতে ভালোবাসি সেটাতেই তোমার যত নজর। আচ্ছা, এই যে তুমি ইলিশ মাছ খেতে ভালোবাসো, কই আমি তো ব্যাগরা দিতে যাই না। ইলিশ মাছ আর মদ এক হলো? রান্না বলে ছিটকে উঠতেন আরাধনা। কেন নয়? বীরেশ্বরের যুক্তি জোরালো। মদ পয়সা দিয়ে কিনতে হয়, ইলিশ মাছও রাস্তায় বিলোয় না। মদের আফটার এফেক্ট খারাপ, ইলিশ মাছেরও তাই। মাতালের মদের বোতল দেখলে রসনার যা অবস্থা হয়, মহিলাদেরও গঙ্গার ইলিশটি দেখলে রসনার সেই অবস্থাই ঘটে। বলো সত্যি কিনা? এই যে তুমি আমাকে মদ থেকে নিবৃত্ত করবার জন্য এত লাঠালাঠি করছো, কারণ কি? পাছে লিভার পেকে মরে যায়, কেমন? কিন্তু সমাপ্তির পর উপসংহারটা কি? আমি আমি বলে তোমার ইলিশ মাছটি খাওয়া বন্ধ হবে, এই তো? এইসব যুক্তিতর্ক ছিল বীরেশ্বরের। তা সে যত জোরালো যুক্তি যাক, শেষ পর্যন্ত আরাধনারই জয় ঘটেছে। মদ ছেড়েছেন বীরেশ্বর, সুন্দরী মহিলা দেখলে চাঞ্চল্য প্রকাশ সেটাও ছেড়েছেন। অবশ্যই উল্লেখযোগ্য স্বভাবদোষ তার ছিল না, কিন্তু পথে ঘাটে ঘরে সংসারে সুন্দরী তরুণী দেখলেই চোখ ট্যারা হয়ে যেত বীরেশ্বরের। আর আরাধনার শত ধিক্কারে এবং গালাগালু অবিচলিত চিত্তে বলতেন, ভালো জিনিস চোখে পড়লে তাকিয়ে দেখবো না? মানুষের তৈরি যান্ত্রিক শিল্প নয়, স্বয়ং বিধাতা পুরুষের হাতে শিল্পকলার নমুনা। এও যদি হা করে না দেখবো তো দেখবো কি? ফুল দেখে মোহিত হও না তোমরা? পাখি পক্ষী নদী পাহাড় দেখো না বিভোর হয়ে? আরাধনা চোটে লাল হতেন, রেগে মাথার চুল ছিঁড়তেন, বলতেন, দেখি, হ্যাঁ ভগবানের হাতের কারুকার্য দেখি, তোমার মতন চোখ দিয়ে গিলি না। তার মানে হচ্ছে আমার রসবোধ তোমাদের চেয়ে বেশি, আমি পুঙ্খানুপুঙ্খ দেখি। কথায় হেরে অবশেষে আরাধনা অনশন ধর্মঘট শুরু করতেন। যাক, ওসব তো অনেক দিনের কথা। সুশীল সুবোধ বীরেশ্বর আরাধনাতে সমর্পিত প্রাণ হয়ে বসে আছেন, সেও অনেকদিন হয়ে গেছেন। এখন তো বড় ছেলে কাবুল থার্ড ইয়ারে পড়ছে, দুই মেয়ের প্রবেশিকা, দেব দেবর বয়স, তারা বরং বাবার ওপর মায়ের শাসনের বাড়াবাড়িতেই দুঃখিত। কিন্তু আরাধনার শাসক মনোবৃত্তিটা রয়েই গেল কেন? তার অন্তরের অন্তঃস্থলে নিশ্চিন্ততা নেই কেন? এতদিনের অনভ্যাসেও সন্দেহ করার অভ্যাসটা ভেতরে টিকে আছে কেন? তাই না আজ সামান্যই 20 টাকার ঘাটতি এই সন্দেহটা এতটাই উস্কে জাগিয়ে তোলে। শান্তি পান না আরাধনা, রেহাই পান না সন্দেহের হাত থেকে। কেবলই তার মনের মধ্যে একটা প্রশ্ন আনাগোনা করতে থাকে, আবার মতিচ্ছন্ন ধরল না তো? কে জানে বুড়ো বয়সে আবার পুরনো কোনো বন্ধুরূপী শয়তানের পাল্লায় পড়লেন কিনা, কে জানে বা নতুন কোনো ক্লাবের আওতায় গিয়ে পড়েছেন কিনা। সন্দেহই সন্দেহের পৃষ্ঠপোষক। ভাবতে ভাবতে মনে হয় আরাধনার কদিন থেকে যেন লক্ষ্য করছেন আপিস থেকে এসে কোথায় বেরিয়ে যাচ্ছেন বীরেশ্বর, রাত করে ফিরছেন। নিজে তিনি সন্ধেবেলাটা পূজার্চনায় কাটান বলে কদিন খেয়াল করেননি।
কিছুদিন হলো গুরুমন্ত্র হয়েছে আরাধনার, কিন্তু গুরুমন্ত্র হয়েছে তার নতুন পূজান্নিকের নেশায় মেতেছেন বলেই তো আর স্বামীকে পুরনো উচ্ছন্নের পথে যেতে দিতে পারেন না। ভাবলেন দুদিন পুজো সংক্ষিপ্ত করে বীরেশ্বরের গতিবিধি ধরতে হবে। ঠিক ঠিক যা ভেবেছেন তাই। বীরেশ্বর চলেছেন গুটি গুটি। তাড়াতাড়ি পুজো সেরে তিনতলার ঘর থেকে নেমে এসে খপ করে স্বামীকে ধরলেন আরাধনা। যাচ্ছ কোথায়? বীরেশ্বর এইমাত্র ঠাকুর ঘরে সন্ধ্যারতির ঘণ্টাধ্বনি শুনেছেন, চিত্ত নিঃশঙ্ক। তাই এই অতর্কিত আক্রমণে চমকে উঠলেন। আমতা আমতা করে বললেন, যাবো আবার কোথায়, এমনি। এমনি মানে? এমনিটা কি? লক্ষ্য একটা কিছু আছে তো? বীরেশ্বর পরিহাসের পথ ধরেন, লক্ষ্য তো কিছু নেই, এ যাত্রা মোর লক্ষ্যহীন নিরুদ্দেশের পথে। আরাধনা এ পরিহাসে গলেন না, মুখ ঘুরিয়ে বলেন, বুঝেছি কোন নিরুদ্দেশের পথে, বুড়ো বয়সে আবার মতিচ্ছন্ন ধরেছে। বীরেশ্বর মৃদু হেসে বলেন, পাগল হয়েছ? যে মতি তোমারে অর্পিত হয়েছে সে কি আর উচ্ছন্নে যেতে পারে? চিরদিনই মুখে জগৎ মানলে। আচ্ছা দেখবো দুদিন তোমার মতিগতি। তথাপি বীরেশ্বর বেরিয়ে গেলেন গুটি গুটি এবং ফিরলেন রাত 10টায়। আরাধনা গুম হয়ে রইলেন। ভেবেছিলেন পরদিন বোধহয় আর বেরোতে সাহস করবেন না বীরেশ্বর, কিন্তু না, যথা কল্ল তথা অদ্য। পুজো প্রায় না করেই ছুটে নেমে এসেছেন আরাধনা। এসেই দেখেন বীরেশ্বর চুলে চিরুনি চালাচ্ছেন। দেখে আপাদ মস্তক জ্বলে যাবে না? এ হতে পারে না। আবার আবার আজ ছুটছ, কি মুশকিল। বীরেশ্বর বিব্রতভাবে বলেন, তুমি যে সিআইডি হয়ে উঠলে, বাড়ি থেকে বেরোবো না? কই এতদিন কি বেরোচ্ছিলে? আরে এতদিন বেরোচ্ছিলাম না বলে কোনোদিনই বেরোবো না, এটা যুক্তি নয়। আজ তুমি বেরোবে না, ব্যাস। আমার যে না বেরোলেই নয় গো। নয় তা তো দেখতেই পাচ্ছি, দাঁতে দাঁত চেপে উচ্চারণ করেন আরাধনা। কিন্তু আমি দিব্যি দিচ্ছি যদি যাবে। আহ কি বিপদ, কেন দিব্যি দিলাসা দিচ্ছ? বলছি তুমি মিথ্যে সন্দেহ পুষে কষ্ট পেও না, আমি ভালো জায়গাতে যাচ্ছি। মাতালের ভালো জায়গা শুলিখানা। বুড়ো বয়সে আবার তুমি ওই কেলেঙ্কারি ধরলে? কাবুল টের পেলে মুখখানা কোথায় থাকবে তোমার? বীরেশ্বর আবার চটে ওঠেন, বিরক্ত স্বরে বলেন, মাতালদের মুখ যেখানে থাকে, জগতে কি মাতাল নেই না তাদের ছেলে মেয়ে নেই? আবার যদি আমি মদ ধরি আটকাতে পারবে তুমি? পারবো বই কি, পারতেই হবে। জোয়ান বয়সে নেশা ছাড়িয়েছি, আর বুড়ো বয়সে পারবো না? তুমি ছাড়িয়েছ? হঠাৎ হা হা করে হেসে ওঠেন বীরেশ্বর। হাসতে হাসতে বলেন, সেই আত্মপ্রসাদেই বুঝি এত অহংকার? ছেড়েছে বীরেশ্বর সেন নিজে, বুঝলে? খেয়াল হলো দিলাম ছেড়ে। ভাবলাম জলজ্যান্ত আস্ত একটা মানুষ যখন তোমার পছন্দ নয়, তখন নাও একটা হাবাগোবা ভালো মানুষ, তাই নিয়েই সন্তুষ্ট থাকো। নইলে বীরেশ্বর সেনকে মদ ছাড়ানো তোমার সাধ্যে?
আরাধনা পুজোর তসর পরেই খাটের ওপর বসে পড়ে বলেন, তাহলে নিজে মুখে স্বীকার করছো? অস্বীকার করলেও তো যখন তুমি বিশ্বাস করবে না তখন স্বীকার করায় ক্ষতি কি? এ বয়সে আর চোখের জল ঝরে না, ঝরে আগুন। আরাধনা রাগে হাঁপাতে হাঁপাতে বলেন, তুমি যদি আজ যাও তো এসে দেখবে যে আমি গলায় দড়ি দিয়ে ঝুলছি। বীরেশ্বর আর একবার হেসে ওঠেন। হেসে এসে বলেন, পাগল হয়েছ? সকালে বড়ি দেবে বলে ডাল ভিজিয়ে রেখেছ না? বটে, তুমি ভেবেছ তুচ্ছ বস্তুতে এমনই আসক্তি আমার যে মরতে পারি না? আহা, তাই কি বলছি? আসক্তিটা আরো উচ্চ বস্তুতে রক্ষিত আছে, তাই কি আমি জানি না? আমি শুধু বলছি বড়িবিহীন মাছের ঝোল যে আমার মুখে রোচে না, সে কথায় বিস্মৃত হয়ে তুমি কি? আচ্ছা, তোমার দৌড় আমি দেখছি। মরবো কেন? মরলে তো তোমারই সুবিধে। বেঁচে থেকেই তোমার জীবন অতিষ্ঠ করছি। রসো। জীবন অতিষ্ঠ? বীরেশ্বরের ওষ্ঠপ্রান্তে একটা বঙ্কিম হাসি দেখা দেয়। সেই বঙ্কিম রেখার খাঁজ থেকে উচ্চারিত হয়, তার অবকাশ এখনো আছে নাকি? কি কি বললে? আমি তোমার জীবন অতিষ্ঠ করছি? ওই বললাম না কি ও কথা, না বলা কথাও বুঝে ফেলো, আশ্চর্য তো। কথার মাঝখানে খাটের তলা থেকে চটি জোড়াটা বার করে তাতে পা গলিয়ে নেন বীরেশ্বর। তবু যাচ্ছ? কি মুশকিল, যাচ্ছি তো। কিছুতেই যেতে পারবে না তুমি আজ। এই দেখো, ছেলে মানুষের মতন বায়না ধরছো কেন? বলছি যে না গেলেই নয়। বেরিয়ে যান বীরেশ্বর। বিছে কামড়ানোর মতন ছটফট করতে থাকেন আরাধনা। ভেবে পান না কি করবেন। এক একবার মনে হয় সত্যি এক গাছে দড়ি নিয়ে কড়িকাঠ থেকে ঝুলে পড়েন। মোক্ষম রকম জব্দ হয়ে যাক লোকটা, কিন্তু সত্যি তো আর সেটা সম্ভব নয়। খানিক পরে বামুন ঠাকুর এসে ডাকেন, মা, দাদাবাবু খেতে বসেছেন। অগত্যাই উঠতে হয় আরাধনাকে। অন্য মানুষের মতো একটুক্ষণ বসে থেকে বলেন, হ্যাঁ রে কাবুল, তোর বাবা রোজ সন্ধেবেলা কোথায় যায় রে? কাবুল বিস্ময়ে মুখ তুলে বলে, জানি না তো। রোজ যান নাকি? তাই তো যাচ্ছে দেখছি। মার তাচ্ছিল্য ব্যঞ্জক সুরে কাবুল কিছুটা চমকিত হয়। মুহূর্তে একটা সন্দেহের বিদ্যুৎ খেলে যায় তারও মনের মধ্যে। ছোটবেলার স্মৃতি লুপ্ত হয়নি তার। অনেক অশান্তি, অনেক অশ্রুজল দেখেছে সে। ছেলের গুম হয়ে যাওয়া মুখের দিকে একটা তীক্ষ্ণ দৃষ্টি এনে আরাধনা বলেন, আর দু একটা দিন দেখি, তারপর এই তোকে ভার দিচ্ছি, কোথায় যায় সন্ধান নিয়ে আমাকে একদিন নিয়ে যাবি সেখানে। তোমাকে? হ্যাঁ আমাকে। চমকাচ্ছিস কেন? আমি বেঁচে থাকতে বুড়ো বয়সে ওকে লোক হাসাতে দেব না। দু একদিন কেন, পরপর 4 দিন দেখেন আরাধনা। হতাশের আশায় ভাবতে চেষ্টা করেন হয়তো তার নিজের ভুল, হয়তো সত্যি সেরকম কোনো কাজে পড়েছিল বীরেশ্বরের। কিন্তু না, আরাধনার ভাগ্যদেবতা বড় নির্দয়। পরপর 4 দিন কোনো ব্যতিক্রম নেই। যথা নিয়মে পুজো করে নামেন তিনি। যথা নিয়মে দেখেন স্বামী বেরোবার জন্য তোড়জোড় করছেন। আর নিষেধ করেন না আরাধনা, শুধু গুম হয়ে থাকেন। বারবার চারবার। পঞ্চম দিনে কর্তা বেরোতে না বেরোতে ছেলেকে কাছে রাখেন আরাধনা। ভারী মুখে বলেন, চট করে একটা রিক্সা ডাক দেখিনি।
ঝটফট কোথায় যায় ও, ধরবই আমি আজ। কাবুল আড়ষ্ট হয়ে বলে, রিক্সা করে? এখন তো তাই বেরোই, পায়ে হেঁটে গেছে ধরতে অবশ্যই পারা যাবে। বাসে চড়ে বাসে চড়বো, ট্যাক্সি নেয় ট্যাক্সি নেবো। কাবুল ভয়ে ভয়ে বলে, গিয়ে কি করবে? কি করব? কি করব সে কথা এখন এখানে বসে গল্প করবার সময় নেই। এখনো গলির ভেতর আছে, বড় রাস্তায় পড়লে আর ধরতে পারা যাবে না। কাবুল কাতর ভয়ে বলে, তার চাইতে আজকে আমি যাই না মা। দাঁড়িয়ে তর্ক করবার সময় আমার নেই কাবুল। বেশ, তুই নিয়ে যেতে না পারিস, আমি একাই যাচ্ছি। পথে বেরিয়ে পড়েন আরাধনা। অগত্যাই কাবুলকে যেতে হয় পেছন পেছন। না, চোখ ছাড়া হয়ে যাননি বীরেশ্বর। অনেকটা পথ একটানা চলেছেন হাঁটতে হাঁটতে। রিক্সা নিয়ে অনুসরণ করবার আদায় আছে। রিক্সার সামনে কদর্য কুশ্রী চটের পর্দাটা মুখের সামনে ঝুলিয়ে দেন আরাধনা। কাবুলের আর নিজের পা দুজোড়া পর্যন্ত কাপড় টেনে টেনে দিয়ে ঢাকা দেন। কোণের দিকে ইঞ্চিখানেক ফাঁক, সেইখানে একটা চক্ষু স্থাপিত। চোখ না আগুনের ফুলকি। ম্রিয়মাণ কাবুল কোণে মাথা হেলিয়ে বসে থাকে নিরুপায়ের ভঙ্গিতে। রিক্সাওয়ালা আরোহিণীর নির্দেশ অনুসারে গজ কয়েক তফাত থেকে বাবুকে ফলো করে। গলি রাস্তা থেকে বড় রাস্তায়, বড় রাস্তা থেকে আবার গলি, আঁকা বাঁকা কুৎসিত পথ, কোথাও পথেই স্তূপীকৃত জঙ্গল, কোথাও মরচে পড়া ডাস্টবিনটা উপচে পড়ছে, কোথাও পাশের দোতলার খোলা নর্দমা দিয়ে জল পড়ছে ছচ্ছর করে। আরাধনা মরিয়া, বাড়ি গিয়ে স্নান করবে নিশ্চিত, অতএব হেস্তনেস্ত দেখতেই হবে। শরীর মন ক্রমশই যেন অবশ হয়ে আসছে। এই আস্থা করে প্রত্যহ যাতায়াত বীরেশ্বরের, তাহলে শুধু মদই নয়, দ্বিতীয় ম কাড়েও। হ্যাঁ নিশ্চয়ই, রাগেও নয়, দুঃখেও নয়, অপমানে চোখ ফেটে জল আসে আরাধনা। হায় গুরুদেব, আরাধনার স্বামী এমনি নরকের কীট, ইতর হতে হলে কি এমনই ইতর হতে হয়? হঠাৎ কাবুল বলে, মা ফিরে যাই। সঙ্গে সঙ্গে রিক্সাওয়ালাটাও বলে, হ্যাঁ হ্যাঁ, গাড়ি আর যাবে না। আরাধনার নিজের মনেই দ্বিধা এসেছিল, ভাবছিলেন এগোই কি ফিরে যাই, কিন্তু চির স্বভাব অনুযায়ী দুজনের বিরুদ্ধ মতে তার জিদ চাপে। বলেন, আচ্ছা দাঁড়া তোরা এখানে, বলে নেমে পড়েন। কাবুল ব্যাকুলভাবে হাতটা ধরে ফেলে বলে, ওই পচাগলির মধ্যে তোমার আর গিয়ে কাজ নেই মা। আরাধনা হাত ছাড়িয়ে নেন, বিদ্বেষ কুটিল মুখে বলেন, কেন? তোদের বাপ রোজ আসতে পারে, আমি গেলেই দোষ? এই রণচণ্ডী মূর্তির সামনে কাবুল শিশু মাত্র, গুটি গুটি অগ্রসর হয় মায়ের পেছন পেছন। বীরেশ্বর ততক্ষণে চোখ ছাড়া হয়ে গেছেন। তা হন, আরাধনার হাত ছাড়াতে পারবেন না। ছেঁড়া মাদুর, কাঁচ ভাঙা লণ্ঠন, নড়বড়ে জলচৌকি, স্কুলের আসবাবেই। বিদ্যার্থীদের চেহারাও তথৈবচ, কালো রোগা, খালি পা খালি গা, লজ্জা নিবারণার্থে মাত্র একটা করে হাফ প্যান্ট। কিন্তু পরিবেশ যাই হোক, উৎসাহের অভাব নেই।
বীরেশ্বরকে দেখার সঙ্গে সঙ্গে সেই গুটি 20-22 মানব শিশু সমস্বরে কলরোল করে তোলে। লেট লেট মাস্টারমশাই, আজকেও লেট। নড়বড়ে জলচৌকিটির ওপর আসন পরিগ্রহ করে বীরেশ্বর ফুল্ল মুখে বলেন, হুম। মাস্টারমশাই একেবারে লেট লতিফ। হাসির আর ঠেলাঠেলির ধুম পড়ে যায় ছাত্রদের মধ্যে। বাতাসে কম্পিত ভাঙা লণ্ঠনের নিষ্প্রভ আলোটুকুতেও তাদের ছায়াগুলো অনেক বড় হয়ে কাঁপতে থাকে পেছনের বিবর্ণ প্রাচীরটার গায়ে। কাঁপতে থাকে পৃথিবী, লজ্জায় কাঁপতে থাকে অদূরবর্তিনীর পা দুখানা। ছেলে রয়েছে সঙ্গে, আরাধনা নিচতার সাক্ষী হয়ে গেল চিরদিনের মতো। প্রয়োজন ছিল না, তবু এবারেও কদর্য কুশ্রী সেই চটের পর্দাটা সামনে ঝুলিয়ে দিয়েছেন আরাধনা। একলাই চলেছেন, কারণ চটটা ঝোলাবার সঙ্গে সঙ্গেই তুমি ওঠো, আমি হেঁটে যাচ্ছি বলে কাবুল লাফিয়ে নেমে পড়ে রিক্সা থেকে। চলতে চলতে আকস্মিক সেই লজ্জাবোধটাও চলে গেছে আরাধনার, জেগেছে শুধু বিস্ময়। হ্যাঁ, অবাক হয়ে ভাবছেন আরাধনা, যে ব্যক্তি মদ খাওয়ার মতো গর্হিত কাজ করতে কখনো এতটুকু লজ্জিত হয়নি, লুকোচুরির ধার দিয়ে যায়নি, সে একটা সৎ কাজ করতে বসে এত লজ্জিত কেন যে এমন করে লুকোচুরির দরকার হয়? ছায়াচ্ছন্ন মনোলোক, সেখানে কখন কোন ঘটনা ঘটছে আর কেন ঘটছে এ তথ্য এখনো আবিষ্কৃত হয়নি। কেমন লাগলো আজকের গল্পটা? যদি ভালো লেগে থাকে তবে লাইক আর শেয়ার করুন, আর এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার একটা গল্প নিয়ে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।